আসসালামু আলাইকুম, Bismillah agro Assam YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের একটা ভিডিও নিয়ে এলাম। আমি ধরেন কিছুদিন আগে কয়েকটা তিনটা চারটা বাচ্চা কিনছিলাম। ওই বাচ্চা থেকে এই যে একটা পাঠার বাচ্চা হয়েছে, এই পাঠার বাচ্চাটা কোন জাতের পাঠা আমি কিন্তু ভালো করে বুঝতে পারছি না। আমাদের এলাকাতে এরকম কোনো ধরনের ছাগল নাই। আমি সেই জন্য এই ভিডিওটা তৈরি করার উদ্দেশ্য। আমার তো পুরা সন্দেহ আছে যে এটা অন্য কোনো একটা উন্নত জাতের ছাগল হবে। তো আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে এই কোন জাতের পাঠা এটা এটা বলে যাবেন। এটার লগে এই যে এটা কিনছিলাম দুইটা এক মানে এক ছাগলের আছিল মাটা, তাদের মা মারা গেছে ছোটোবেলায়। তারপরে আমার কাছে বিক্রি করে দিয়ে আমি নিয়ে আসি, নিয়ে আসার পরে এরকম ডাঙর হয়। তো এটা কোন জাতের পাঠা আপনারা কমেন্টে বইলা যাবেন। আর কারো যদি ভালো করে এটার বিষয়ে অভিজ্ঞতা থাকে যে কোন জাতের হয়, কার লগে ক্রস হয়েছে, তো এটা বইলা যাবেন কমেন্টে। আর যদি ভালো করে জানা থাকে তবে বলবেন, উল্টা পাল্টা বলবেন না, কেননা আমি তো নতুন, যেহেতু ফার্মিং জগতে আমি নতুন। আর এই পাঠাটা হুকাই গেছে, কিছুদিন আগে তাকে খাসি বানাই দিছি, কয়েকদিন ডাঙর হয়ে গেছে তবু খাসি বানাই দিছি। বহুত পরে পরে ব্লেডে ই হয়েছে, ব্লাড বের হয়েছে, তারপরেও আলহামদুলিল্লাহ সে সুস্থ আছে, কোনো মারা মারা ছাড়া যায় নাই। বহুতে বলে যে বড় পাঠা কাটলে খাসি বানালে মারা যায়। তারপরে ওই ছাগলটা, এই সাদাটা আর এই কালো বাচ্চাটা, আর এই যে কালো বাচ্চাটা, এইটাও, এই চারটা ছাগল একলা কিনে আনছিলাম 5000 টাকা দিয়ে। এইখানে দুইটা আর এই হচ্ছে কালো একটা আর একটা সাদা, 5000 টাকা দিয়ে কিনে আনছিলাম। তো মার্শাল্লাহ একটাই 5000 টাকা হবে। তো তো আজকের ভিডিও এই তরিতেই। আপনারা কমেন্টে বলবেন, আমি নতুন আর কিছু পরামর্শ দিয়ে আমার সাথে আপনারা থাকবেন।